বাজার চলে এসছে, বাজার থেকে এনেছে আজকে ইলিশ মাছ। এই যে ইলিশ, আর কি এনেছে দেখি। আর এনেছে কাটা মাছ, এই যে কাতলা মাছ। আর এর মধ্যে আছে পমফ্রেট, এই যে পমফ্রেট। এই দেখো এটা দেখি পাবদা, এটা পাবদা মাছ। এই তো, এই হচ্ছে বাজার। আর এর মধ্যে আছে চিকেন, দাঁড়াও এটাও দেখিয়ে নি, তারপর আমি সব ধুয়ো। এই দেখো চিকেন, এই যে চিকেন পুরো গরম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। মুগ ডাল এটা। দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেবো একটু নুন। এবারে মাছগুলোকে আমি ভিনিগারে ডুবিয়ে দেব। এটা পমফ্রেট, এটা পাবদা, এটা ইলিশ, এটা চিংড়ি, এই যে সব মাছ। এটা কাতলা মাছ, এটা আমি ভিনিগার আর নুন দিয়ে ভিজিয়ে রাখলাম, ফেলে দেবো। এদিকে চিকেনটাও মেখে নিয়েছি, এই যে সব মশলা দিয়ে মেখে নিয়েছি।
জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া হবে। আমার তো মা নেই, তাই ষষ্ঠী ওকে করাও হয় না। বিয়ের পরে একবার ষষ্ঠী পেয়েছে ও, তারপরের বছরই মা মারা গেছে। তা আমি যতটুকু রান্না করে দিই, ওর সামনে একটু খেতে দিই ওকে, তো সেটা একটু আনন্দ করে খায়, আর কিছু না। একটা আনন্দ হচ্ছে বড় ব্যাপার। তাতে কি আছে, মা নেই, মা তো কিছু রান্না শিখিয়ে দিয়ে গেছে, মার কাছে তো কিছু রান্না দেখেছি, সেই রান্নাগুলোই করার চেষ্টা করি। আরও মাছ, মাংসর থেকে মাছের আইটেমটাই বেশি পছন্দ করে, তাই একটু বিভিন্ন রকমের মাছেরই আইটেম করব। যেরকম ইলিশ মাছ করব, পমফ্রেট করব, পাবদা করব, পাতলা মাছ করব, চিকেন করব, কিন্তু চিকেনটা অতটাও পছন্দ করে না, চিকেন মাটন কিছুই না, ও মাছটাই পছন্দ করে। তাই যে পটল ভাজবো, তাই পটলটা কেটে নিচ্ছি। পটলের গাঁ ছুলবো না, গা ছুললে পুরো নেতিয়ে যায়। পটলটাকে এরমভাবে একটু চেঁচে নেব। আর এবার একটু ডিজাইন করে কাটছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, খুবই ভালো লাগবে। রান্না বান্না সবই দেখাবো তোমাদের। আর ভিনিগারে মাছটা ভিজিয়ে রেখেছি, ওটা এবার কলা পাতায় ভাপা করব। এটা ভেজে তুলে নিয়েছি। কড়াইতে কালো জিরে আর একটুকুনো পেঁয়াজ দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা বেটে নিই। আছে জিরে, সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এটাকে এবার আমি ছিলে
দাঁড়াও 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 দাঁড়াও।
ভাজা কমপ্লিট। মাছ ভাজা, এখানে আছে আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ।
মাছটা ভাপা করব, তার জন্য নিচ্ছি সাদা সাদা সর্ষে পোস্ত বলছি, একটা শুকনো লঙ্কা, এখানে আছে পোস্ত, এখানে আছে কালো সর্ষে, সব দিয়ে আমি বেটে নেব। দিয়ে দিয়েছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, একটু জিরে। এবার এটাকে আমি ভালো করে বেটে নেব। এটা বসিয়ে দিয়েছি, এই যে হচ্ছে। এবার করব এইটা, তারপরে আবার ইলিশ মাছের জন্য আবার সর্ষে বাটবো। একবারে বেটে নিই বেশি করে। এপাশে বসাবো চিকেন, আলুটা ভেজে নিয়েছি চিকেনের। আর এই যে ম্যারিনেট করাই আছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। মশলা টশলা দিয়েই ম্যারিনেট করে রেখেছি। আর এই যে বাটাটাও হয়েছে অর্ধেক, এখানে পমফ্রেটটা তেল ওটা দেবো।
গুছিয়ে নিয়েছি, এই যে এবার একটা একটা করে মাছ
দিয়ে দিল।
এই যে দিলাম। দাঁড়াও আগে না, এখন একটু মশলা কাই দেবো তো। একটা করে কাঁচা লঙ্কা, আগে মাছগুলো দিয়ে নিই, চারটে, দুটো পেটি আর দুটো দাগা, একটা লঙ্কা, এই একটা লঙ্কা। এবার একটু পেটি দিলেই ভালো হতো সব কটা, তাহলে ভালো সেদ্ধ হয়।
হুম, ঠিক আছে।
এটা এই পাতাটা কি ছোট হয়ে গেল? এটাও তো ছোট।
দাঁড়াও দাঁড়াও দেখছি।
এরকম ভাঁজ করো।
হুম,
এই পাতাগুলো ভালো হয়েছে, বড় বড় পাতা আছে, এরকম ভাঁজ হবে।
পাতা আছে তো।
পাতা একটু ছোট হয়ে গেছে, তাই আবার বড় পাতা দেওয়ার চেষ্টা করছি। ওই তুই যাস কেন, মোটে বন্ধুত্ব করতে ইচ্ছা করে না না?
দাঁড়াও,
হ্যাঁ, পেটির মাছে বেশি ভালো হয়। আমরা দাগা নিয়ে নিয়েছি, আর কি করা যাবে, কিছু করার নেই। দেখো এটা পেটির মাছ খুব সুন্দর হয়েছে, দেখো এটা দাগারও হয়েছে, দাগার দুটো করে পাতা লাগছে। আচ্ছা দাগার মাছ শুধু এইটাই দিয়ে, এটা চওড়া আছে।
ঠিক আছে দেখছি। হ্যাঁ।
এটাও পেটির মাছ বাঁধা হয়ে গেছে। এপাশে আমার চাটনি, এপাশে আমার চিকেনের ঝোলও হয়ে গেছে। এখন হবে পোলাওটা হবে, আর এই যে পাঁপড় ভাজা, এগুলো হলেই হয়ে যাবে আজকের মতো রান্না বান্না। পোলাওটা বসিয়ে দিলাম। আর মেয়ে বলছে চিকেনে নুন কম, তো একটু নুন দেবো, নুন দিয়ে এটা নামিয়ে দেবো। সব দেওয়া কমপ্লিট। আর এখানে আমি গরম জল বসাবো। আর এই যে মাছটা করবো এবার ভাপা।
বাবা কী কী আইটেম হয়েছে বলো?
এখানে কি কি আছে?
এটা আগে, এটা পরে, আগে এগুলো দেখাও।
আচ্ছা, এ প্রথমে ভাজা রয়েছে, কাঁকরোল ভাজা, এটা আলু ভাজা, এটা পটল ভাজা, এটা মাছ ভাজা, এদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এ ভেন্ডি চিংড়ি,
এটা হ্যাঁ হ্যাঁ হুম, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ, পাঁপড়টা আগে বলো না। এটা
এটা হচ্ছে ভাপা,
এটা কাতলা মাছ ভাপা, ও বলতে পারছে না।
কাতলা মাছ ভাপা, এটা হচ্ছে চিকেন আর পমফ্রেট আর পাবদা, ইলিশ,
এটা চিকেন, এখানে পমফ্রেট আর পাবদা একসঙ্গে ঝাল করেছি। এখানে এখানে আছে ইলিশ মাছ সর্ষে দিয়ে ঝাল, এখানে চাটনি, এখানে পাঁপড়, এখানে আছে আম, মিষ্টি, দই, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস আছে।
এই হচ্ছে আইটেম। এবার এটা আমি তুলবো।
আর এটাই এবার দেখে নিন সবাই। ও এ তো
এই যে এটা একটু পোলাও আর সাদা ভাত।
দারুণ জিনিস, সাদা ভাতের সাথে পোলাও, বাহ।
এই যে আমরা তাই এখন খাওয়া দাওয়াটা করে নিই।
হুম
ভাঙো। ইলিশটা তো হেভি স্বাদ।
হুম
তুমি তখন ইলিশ ধরোই নি, ইলিশ ধরোই নি তো।
হ্যাঁ হ্যাঁ ধরবো।
এটা এখানে রাখবো।
হ্যাঁ
মিষ্টি খেয়ে আম খাবো না আম খেয়ে মিষ্টি খাবো?
আম খেয়ে মিষ্টি খাও।
আমটা খেয়ে খাই, নাহলে মিষ্টি আম মিষ্টি লাগবে না।
হুম ওই আম খাই,
আমটা টক টক, খুব মিষ্টি না।
তারপর
ঢেঁড়স চিংড়ি ধরাই রইলো।
এক জায়গায় করে রাখলে হয়ে যাবে।
হুম।
এটার মধ্যে জিরের গন্ধ, তো কোটার মধ্যে জিরা ছিল, জিরের মধ্যে এই জিরের মধ্যে কাপগুলো ছিল, তাই জিরের গন্ধ।
কোনটা? ভালো তো, জলজিরা।
হুম, ভাল লাগছে, জলজিরা জলজিরা লাগছে।